এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভিযোগ, নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রসঙ্গটি বর্তমান বাংলাদেশের রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সাম্প্রতিক গণ আন্দোলন এবং সরকারের দমন নিপীড়নের পরিপ্রেক্ষিতে এই বিষয়টি আলোচনায় এসেছে। 2023 সালের জুলাই এবং আগস্ট মাসে ছাত্র ও সাধারণ জনগণের ব্যাপক আন্দোলনের পরেও সরকার যে নির্বিচারে সহিংসতা চালায় তাতে সাম্প্রদায়িক মানুষ নিহত হয়। এর ফলে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের ব্যাপক সমালোচনার মুখোমুখি হতে হয়। এর পরপরই 2024 সালে এসে কোটা আন্দোলন শুরু হয় এবং 5 আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের পর এক অভিযোগ আসতে থাকে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে সারদা সোসাইটি নামক একটি সংগঠন 19 আগস্ট হাইকোর্টে একটি রিট দাখিল করে। সংগঠনটির নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভুইয়া এ রিট করেন। তবে 1 সেপ্টেম্বর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্টের বেঞ্চে রিট খারিজ করে দেয়। আদালত এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত না দিয়ে রিটটি বাতিল করেন, যা আওয়ামী লীগের জন্য তাৎক্ষণিক স্বস্তি বয়ে আনে। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল 23 সেপ্টেম্বর একটি মতবিনিময় সভায় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে জড়িত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে আলোচনা করেন। এরপর 26 সেপ্টেম্বর সাংবাদিক খালিদ মহিউদ্দিনের সঙ্গে আলাপচারিতায় অন্তর্বর্তী সরকারের তথ্য ও প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ গণহত্যার সঙ্গে জড়িত এবং এর বিচার প্রক্রিয়া এখনো চলছে। এমন পরিস্থিতিতে দল হিসেবে তাদের রাজনীতি করার অধিকার নেই। তিনি আরও বলেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হবে এবং সকলের ঐকমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অপরদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। তার মতে, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এ ধরনের সিদ্ধান্ত আরও চিন্তাভাবনা করে নেওয়া উচিত।